দেখাবে না, শুধু আমাকে দেখাবা।
বা তাহলে আপনি আনবক্স করেন, সমস্যা নেই, আপনি আনবক্স করতে পারবেন, সমস্যা।
আমি এটা আনবক্স করতেছি। আমি হচ্ছে এখন গেজেট অ্যান্ড গিয়ার মিরপুর 11-তে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটু প্রতিবন্ধকতা হচ্ছে ভিভোর আমি অফিসিয়াল শোরুমে গেলাম, তারা হচ্ছে 3 মাস পর্যন্ত ইএমআই দিচ্ছে যে কোনো ব্যাংকের জন্য, তাও একটা নির্দিষ্ট অ্যামাউন্টের উপরে। কিন্তু গেজেট অ্যান্ড গিয়ারের সাথে যেই এগ্রিমেন্টটা ব্যাংকের, এটা অবশ্যই একটু ভালো। তারা আমাকে 22,000 টাকার একটা ফোনে 1 বছর পর্যন্ত ইএমআই দিচ্ছে। তো এটাতে কি কি থাকতেছে?
এটাতে হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB storage পাচ্ছেন, 8 জিবির সাথে 8 জিবি এক্সটেন্ড করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 6500 এমএচের ব্যাটারি আছে, 44 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন। আর প্রসেসরটা পাচ্ছেন সবচেয়ে আপডেট কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685। আর অ্যান্ড্রয়েড 15 আছে, ডক টেস্টার আছে, আর IP64 rating পাচ্ছেন।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই হচ্ছে ফেস দেখাতে চায় না, সে কিন্তু এমনিতে সুন্দর দেখতে, হ্যাঁ, তারপরে সে ফেস দেখাইতে চায় না, আর কারণ হচ্ছে তারা আমাকে কোনো ধরনের গিফট দিচ্ছে না ইএমআই এর কারণে। হ্যাঁ, আমি তাহলে এটা একটু আনবক্সিং করি। এই ফোনটা কিন্তু দেখতে মোটামুটি সুন্দর। এটা হচ্ছে নোবেল ব্রাউন, রাইট?
হ্যাঁ,
এই পাশ থেকে আমি জীবনে অনেক ফোন আনবক্সিং করছি, আমার কাছে আনবক্সিং করতে খুব ভালোই লাগে। ইএমআই দিতে গেলে আর কি খারাপ লাগে।
এটা স্যার আসলে ব্যাংকের পলিসি তো আমরা কিছু করতে পারি না।
আর ফার্স্ট লুকটা কিন্তু সুন্দর, সুন্দর না দেখতে? হ্যাঁ, এটা সুন্দর। এটা হচ্ছে Vivo Y29, 8 GB RAM, 128 GB storage, 6000 mAh battery, 6500 mAh battery.
হ্যাঁ, 6500 এমএচ।
মানে এটা নিয়ে মোটামুটি কক্সবাজার ট্যুর দিলে একবার চার্জ দিয়ে আর দ্বিতীয়বার দেওয়া লাগবে না।
হ্যাঁ, একবারে না।
সাথে হচ্ছে ওনারা আবার একটা কাভার দিচ্ছে, এটা আমরা এভাবে রাখি। আমরা এটা বাকি জিনিসগুলো দেখি। একটা ম্যানুয়াল বুক আছে, সবসময় যা থাকে, এটা কখনোই কেউ পড়ে না, আমিও পড়ি না। আপনারা পড়ছেন?
না, ওরকম পড়া হয় না আমাদেরও।
হ্যাঁ, ওনারাও পড়ে না। এটা কোন দেশি ভাষা? খুব সম্ভবত চায়না।
হ্যাঁ, এখানে আপনার দুই তিনটা দেশের ল্যাঙ্গুয়েজ থাকে।
এই চার্জারটা কত ওয়াটের?
এটা 44 ওয়াটের অ্যাডাপ্টার।
45 ওয়াটের একটা ফাস্ট চার্জার কিন্তু বক্সের সাথেই থাকতেছে। এটা কিন্তু খুব একটা ভালো দিক। সাথে একটা আমরা ডেটা কেবল পেয়ে যাচ্ছি।
ডেটা কেবল Type C না, এটা ইউএসবি থেকে টাইপ সি।
এটা কি type C to type C? USB থেকে টাইপ সি। হ্যাঁ, এটা ইউএসবি থেকে টাইপ সি, একটা ভালো জিনিস।
এটা সিম ইজেক্টর পেয়ে যাচ্ছে।
আর একটা সিম ইজেক্টর আছে, সবসময়ের মতো একটা সিম ইজেক্টর। আমরা এটার সাথে এখন একটা সিম একটু ইনস্টল করে দেখি। পেমেন্ট অবশ্য আমি করে দিছি, ওই অপশনটা আমি আপনাদেরকে আর দেখাতে পারতেছি না। 22,000 টাকা ভিভো কি দিচ্ছে। আমরা এখান থেকে একটা সিম নিয়ে কাভারটা ছাড়া অবশ্য দেখতে সুন্দর। হ্যাঁ ভাই অবশ্য আরেকটা ফোন সম্পর্কে খুব বেশিক্ষণ বলছে, দেখি আমরা ওইটাও নিতে পারি কিনা। তাহলে ইএমআইটা একটু চাপ হয়ে যায়। এটা তো dual SIM, dual stand by. Gadget and gear Mirpur 11 নম্বর ব্রাঞ্চের এটা আমার দ্বিতীয় ফোন। আমরা এবার একটু ওপেন করে দেখি। এই কালারটা অবশ্য আমার বউ পছন্দ করছে, কালারটা এমনিতে দেখতে সুন্দর, ইভেন অ্যাপেলের থেকেও সুন্দর। Look so beautiful, so elegant, like it is just looking like a wow.
আমাদের প্রাইসটা
Vivo open হচ্ছে। আমরা এখন মোটামুটি ভিভো ফ্যামিলি হয়ে যাচ্ছি। এটা দিয়ে ভিভো শুরু করছি আমরা ব্যবহার করা।
হচ্ছে ব্রাইটনেস দেওয়া আছে।
আমাদের ফ্যামিলিতে এখন 4টা ভিভো আছে, রাইট?
হচ্ছে ফোন, যেটা হচ্ছে আপনার হলো গুগলের। আর এটা হলো চিপসেট হিসেবে দেওয়া আছে হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের
4টা ভিভো আছে। কি জানি একটা বলতেছে। আমরা শুরু করি বাংলাদেশ, বাংলা না দিয়ে আমরা ইংলিশ দিব।
অ্যাজ লাইক আপনি হচ্ছে অ্যান্ড্রয়েডের যে ফিলটা ওই ফিলটাই পাবেন অ্যাকচুয়ালি। ডুয়াল ব্যান্ডের হচ্ছে আপনার হলো ওয়াইফাই দেওয়া আছে, 5 আপনার হলো ব্লুটুথ অ্যাভেলেবেল, জিপিএস অ্যাভেলেবেল,
এই কোথায় ইংলিশ, ইউনাইটেড স্টেট দিচ্ছি, স্টার
এটা এনএফসিও আছে। আপনি চাইলে পরে এটার মাধ্যমে হচ্ছে আপনার কার্ড রাখতে পারবেন বা এটা আপনি ঘড়ি দিয়ে পাঞ্চ করতে পারবেন।
বাংলাদেশ।
একটা এনএফসি ইনবিল্ট আছে, আপনি চাইলে পরে গুগলের যে ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন।
অনেক কিছু ওরা নিয়ে নিচ্ছে।
এই ফিচারগুলো প্রোভাইড করা আছে।
অ্যান্ড্রয়েড ডিভাইস, আনাদার ডিভাইসের থেকে এখন আমি কিছু নিচ্ছি না, যার কারণে আমি এটা করে দিচ্ছি।
মেসেজ দেখা যাবে, বাট হচ্ছে আপনি
আমরা ওয়াইফাইটাও একটু কন্টিনিউ দিচ্ছি অফলাইন দিয়ে। একটা fingerprint, screen lock, face দিয়ে তুমি লক করতে পারবা চাইলে, রাইট? ফিঙ্গারপ্রিন্টও আছে, স্ক্রিন লকও আছে। আমরা এখন এটা হচ্ছে একটু ব্যাকে যাই, আমরা স্কিপ করে গেলাম, এটা পরবর্তীতে আমরা ঠিক করব।
আর হচ্ছে আপনার হলো আর হচ্ছে গরমে হচ্ছে এটা আপনার হচ্ছে 70 ডিগ্রি পর্যন্ত।
গুগল সবগুলো জিনিস না পড়েই অ্যাকসেপ্ট করে দিছি, যেটা উচিত না। তারপরে দিলাম
আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড আপনাকে 100 ঘন্টা পর্যন্ত সাপোর্ট।
টিকটক টিকটক এগুলো আমরা রাখবো না, পরবর্তীতে দেখি
এটা আপনি অ্যান্ড্রয়েডের মতো ইউজ করবেন।
কোনটা রাখবো, এটাই থাকুক।
অ্যান্ড্রয়েড ওএস দেওয়া আছে, পাওয়ার্ড বাই ওএস গুগল।
খুব সুন্দর একটা লুক আসছে,
হ্যাঁ, সব ফোনে ইউজ করা যায়। আমরা অ্যান্ড্রয়েডের হচ্ছে আপনার ম্যাপ, গুগল ওয়ালেট, ফাইল, দেন হচ্ছে প্লে স্টোর, সব কিছুই অ্যাভেলেবেল।
ক্যামেরাটা ভালোই মনে হচ্ছে।
এটা শুধু অ্যান্ড্রয়েডের ওয়েব, এটাই পাবেন।
একটা ছবি তুললাম বাইকে দেখতে, আমরা একটু নাম্বারগুলো দেখি। এখন একটু স্লো কাজ করতেছে।
গ্যালারিতে আমি শিওর না, ট্রাই করে দেখি।
আমরা একটু চার্জ দিয়ে এটা চেক করব, একটা কল দিয়েও চেক করতে পারি চাইলে। 0179। কল তো এখানে ঢুকে নাই, ঢুকছে। আমরা একটু এটা চার্জ দিব। তুমি এবার গ্যাজেট অ্যান্ড গিয়ারটা দেখাইতে পারো। হ্যালো সুমন, বলো।
আপনি হচ্ছে থার্ড পার্টি থেকে গ্যালারি ইউজ করতে পারবেন। The OnePlus One 2 support third party application from the Google Play Store, which include app gallery along the display of
অ্যাডমিনটা জানালে বলো রাতেই জানাইতে বলো, রাতেই জানাইতে। হ্যাঁ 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 হ্যাঁ, এখন একটু বিষয় জানো, আমি এটা ওদের যেহেতু অ্যাক্সেসরিজের অ্যাডমিনকে আমি এটা জানায় রাখতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, যে বানছে সে জানাবে। আমাকে বলো ওদের অ্যাডমিনকে জানাইতে বলো, যে রায়হান স্যারকে জানাইতে বলো। ঠিক আছে।